চলো বন্ধুরা, এবার পাঠ তিন ও চার শুরু করা যাক। পাঠ তিনের শিরোনাম আমি ও আমার বিদ্যালয় এবং পাঠ চারের শিরোনাম হচ্ছে আমি ও আমার সহপাঠীরা। এই পাঠগুলোতে আমরা জানব কিভাবে আমরা আমাদের সহপাঠীদের সাথে পরিচিত হব। চলো শুনে আসি খুশি আপার ক্লাসে কিভাবে সবাই একে অপরের সাথে পরিচিত হচ্ছে।
কেমন আছো সবাই?
ভালো আছি।
ভালো আছি,
ভালো আছি। স্কুল কেমন লাগছে তোমাদের?
খুব ভালো লাগছে আপা।
খুব ভালো লাগছে আপা।
কত নতুন নতুন বন্ধু, তাই না? অনেক ভালো লাগবে। তোমার নাম কি?
আমার নাম তপু।
তোমার নাম বলো।
আপা, আমার নাম তুলি।
এবার তোমরা একজন একজন করে নিজের নাম বলো, ঠিক আছে?
আমার নাম তুলি।
আমার নাম তপু।
আমার নাম রাফি।
আমার নাম মিলি।
ছোট্ট বন্ধুরা, দেখলে তো খুশি আপার ক্লাসে কিভাবে সবাই নিজেদের পরিচয় দিয়েছে। চলো এবার দেখে আসি রাফি এবং তুলি কিভাবে একে অপরের সাথে পরিচিত হচ্ছে। মনোযোগ দিয়ে শোনো কিন্তু, তাহলে তোমরাও একে অপরের সাথে পরিচিত হতে পারবে। চলো শুনে আসি।
তোমার নাম কি?
আমার নাম রাফি, তোমার নাম কি?
আমার নাম তুলি।
তোমার হাতে কি বই?
আমার বাংলা বই।
শুনলে তো কিভাবে রাফি আর তুলি একে অপরের সাথে পরিচিত হলো। তোমরাও যখন কারোর সাথে পরিচিত হবে, তোমরা জিজ্ঞেস করতে পারো তাদের নাম কি। আবার তোমাদের কোনো আগ্রহের বিষয় থাকলে সেটিও প্রশ্ন করতে পারো। চলো এবার দেখে আসি মিলি এবং অভি কিভাবে একে অপরের সাথে পরিচিত হচ্ছে।
তোমার নাম কি?
আমার নাম অভি।
আমরা একসাথে পড়ি।
ওরাও আমাদের সাথে পড়ে?
হ্যাঁ, ওরা হলো তুলি আর রাফি।
আমরা একসাথে খেলব।
ঠিক ঠিক, আর একসাথে পড়বো।
ছোট্ট বন্ধুরা, এভাবেই তোমরা যখন তোমাদের সহপাঠীদের সাথে পরিচিত হবে, তোমরা জিজ্ঞাসা করতে পারো একে অপরের নাম কি, কে কোন ক্লাসে পড়ে ইত্যাদি। মনে রেখো, যখন কারোর সাথে পরিচিত হবে হাসি মুখে কথা বলবে এবং হাসি মুখে উত্তর দিবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে একে অপরের সাথে পরিচিত হয়। কালকে ক্লাসে গিয়ে অবশ্যই তোমার সহপাঠীদের সাথে পরিচিত হবে কিন্তু, ঠিক আছে?
তাহলে কথা হবে পরের ক্লাসে।